আজকের বিশেষ অফার, বিশেষ ছাড়। আলী ভাই এখানে অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
এটা আচ্ছা,
বাজার চ্যালেঞ্জিং প্রাইস, যাদের যা দাম মনে হয় 3000 টাকা হোলসেল প্রাইস থেকে কম। কোনো নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায়, ইনশাল্লাহ শুরু করতে পারে। এরকম বইগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এক সময় শিক্ষিত ছিল না, কিন্তু ইমানটা অনেক মজবুত ছিল। আজকে শিক্ষিত হার বেশি, ইমানটা অনেক দুর্বল। বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পাইকারগুলা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসে। এখানে আসলে উপকারিত কি হয় কি রেট সাশ্রয়ী, কোয়ালিটি ভালো, সুতা তুলা প্রসেস এগুলো খুবই ইউনিক ভাই, এগুলো কোয়ালিটি ঠিক আছে, মানে ভালো।
হ্যাঁ,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 1700 টাকা হলে ব্যবসা শুরু, অনলাইনে হিট মাল। মালগুলা নিয়ে ইনশাল্লাহ অনেক তরুণরা আছে কিছু করতে চাচ্ছে, 17,000 জমা করতে সমস্যা হয়, 1700 টাকা দাবদার করলে গার্জেনগুলো সমস্যা নেই, সাথে সঙ্গে দিয়ে দেয়, page খুলে ব্যবসা করতে পারে।
hit collection, right, update, original Pakistani
original Pakistani মাল, এটা challenging price, বাইরে থেকে মিনিমাম 600 টাকা কমে।
করা দেখেন,
কোয়ালিটিগুলো দেখো, এটাও ইন্ডিয়ান,
এটা তো অল ওভার সুতার কাজ করা দেখেন,
ঠিক আছে। এই যে কোয়ালিটিগুলো দেখো কেমন লাগে।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এই পণ্যগুলা নিয়ে ব্যবসা আপনারা শুরু করলে আপনারা উপকারিত হবেন। পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে। এর ওড়নাটা আরো সুন্দর, এই ওড়নাটা অনেক সুন্দর। সবই আলী ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট, মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি, অনলি 650 টাকা দিয়ে শুরু কর।
আচ্ছা, আপনি ব্যবসা করতে চান, ব্যবসা করতে কোথায় যাবেন? সরাসরি যদি একটি ব্র্যান্ড শপে যেতে চান, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা এমন একটা প্রতিষ্ঠান, আপনি দেশি বিদেশি সকল ধরনের থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ির কালেকশনগুলো পাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রোপাইটর আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে।
ভাইয়া অনেকেই তো ব্যবসা বিভিন্ন ভিডিও দেখে ব্যবসা করে, এবং আলী ভাইও কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে কাস্টমারদেরকে দেখায়।
জি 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 জি
আসলে দেখা যায় যে অনেকেই বলে 10 পিস 1000, 10 পিস 2000।
জি জি।
আলী ভাই আসলে 2000 টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে?
যে ভাই দোকানদাররা, পাইকার দোকানদাররা যারা 20 পিস মাল 2000 টাকা দিয়ে দিচ্ছে, অথবা 10 পিস মাল 1000 টাকা দিয়ে দিচ্ছে, বা এক বান্ডিল মাল 3000 টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সবাইকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা। আলী ভাই পাচ্ছে না, আপনাদের সামনে দুঃখ প্রকাশ করতেছে, কেননা ওই ভাইদের জন্য এই দুঃখ প্রকাশটা সম্মানের সঙ্গে আল্লাহ পাক আরো সম্মান আলী ভাই বৃদ্ধি করেন। কেননা ওনারা বেচতেছে ওই পণ্যগুলা, তাও 2-3 টাকা প্রফিট করে। কাউকে গীবত করা ভালো না, কিন্তু গ্রাহক ঠিকানা খুব বড় বিষয় হয়ে যায়।
আচ্ছা
অনেকে আমাকে ফোন দিয়ে বলে কে ভাই অমুক জায়গা থেকে মাল আনাইছি প্রতারণা করতেছে, অমুক জায়গা থেকে মাল আনাইছি চাইছি একটা দিছে আর একটা। আপনাদেরকে বুঝতে হবে কি আমরা কোন যুগে বসবাস করতেছি, কোন মেধা দিয়ে আপনারা দেখা যাচ্ছে 8.5 গজ কাপড় আর 150 টাকা 100 টাকা দিয়ে খুঁজেন, 300 টাকা দিয়ে খুঁজেন। মেধা কাজ করতে হবে। আমরা সবাই কম আর বেশ শিক্ষিত, এক সময় শিক্ষিত ছিল না কিন্তু ইমানটা অনেক মজবুত ছিল। আজকে শিক্ষিত হার বেশি, ইমানটা অনেক দুর্বল। কেননা বুঝে সব মাংনাই পাওয়া যায়।
আচ্ছা,
তো এই মাংনা পাওয়ার ভিতরে আল্লাহ পাক ওই ভাইদের কারণে যারা ফ্রড করে, যারা চিটারি করে, অথবা যারা সততা 20 পিস মাল 2000 টাকায় দিচ্ছে, তাদের ভালোবাসার কারণে আল্লাহ পাক আমার সম্মানটা আরো বৃদ্ধি করেন। আলী ভাই এখানে অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে শুধু অনলাইনে।
1700 টাকায় ব্যবসা শুরু করতে পারবে।
আমার ঠিকানাটা ইনশাল্লাহ আমার কথা কাজের সঙ্গে মিল পাবে। এখানে কোনো 1700 টাকায় কত পিস, এটা অনেক মূল্যবান কথা বলেছো, ভিডিও ছেড়ে যাবেন না, ভিডিওর মাঝখানে বলে দেবো।
ভাই কত পিস দিবেন আপনি 1700 টাকায়?
এই যে আমার অ্যাড্রেসটা আগে দেখে নেন, বাড়ী নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, থানা পল্লবী, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা দেখো, এটা হচ্ছে আমার যারা অনলাইনে গ্রাহক কেনাকাটা করবে তাদের জন্য। আর একটা বিশেষ অফার,
একেবারে সহজ লোকেশন ভাই। এটা কি বিকাশ এবং নগদ নাম্বার নাকি?
ইনশাল্লাহ এই নাম্বার ছাড়া আপনারা টাকা অন্য কোনো নাম্বারে পাঠাবেন না।
আচ্ছা,
আর বিষয়টা দেখো, এখন তোমার ভিউয়ার্সদের জন্য অনেক ভালো একটা সুবিধা। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমার এই সাইটটা আগে কি দাম ছিল আপনারা জানেনই। আজকের বিশেষ অফার, বিশেষ ছাড়, এই সাইটটা এখানে পাওয়া যাচ্ছে পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে? পাকিস্তানি করাচির একটা বুটিক্স হয়, সেই বুটিক্সগুলো এখানে অরিজিনাল মাস্টার কপি।
এই জায়গাগুলোয় পাওয়া যায় কিন্তু এই কর্নারটায়।
এই পাকিস্তানি বিভিন্ন না হলে 10-12টা কোয়ালিটি পাবেন, ইন্ডিয়ান 10-12টা কোয়ালিটি পাবেন, সবই আলী ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট, মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি।
আচ্ছা,
অনলি 650 টাকা দিয়ে শুরু। কত
650 টাকায়।
এই সাইডটা কত দিয়ে শুরু?
আচ্ছা
এই কথাটা মনে রাখবেন, 1300 টাকা পর্যন্ত। এই যে কোয়ালিটি দেখো কেমন লাগে, এগুলা অল ওভার কাজ করা, যারা জানেন তারা তো জানেনই।
দেখেন
দেখেন কেমন লাগে, ইনশাল্লাহ কোয়ালিটি গুলা দেখো কেমন লাগে।
অল ওভার কাজ করা, দেখেন সব সুতার কাজ করা, দেখেন
650 টাকা দিয়ে শুরু। এগুলো পাকিস্তানি বুটিক্সের অরিজিনাল মাস্টার কপি।
এইগুলা নাকি
হ্যাঁ ইনশাল্লাহ এগুলাই 650 টাকা করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে শুরু।
ভাইয়া? 650 এটা কি আসলে সত্য ঘটনা? এই ড্রেস 650 টাকা দিবেন?
এটা আমার কথা কাজের সঙ্গে মিল পাবে। এই আমার এই সাইটটা 650 টাকা দিয়ে শুরু হয়, 1300 টাকা পর্যন্ত এই বুটিক্সের সাইট আছে, অরিজিনাল পাকিস্তানির মালের মাস্টার কপি।
জি জি, ওকে।
আর এখানে আপনারা বিভিন্ন ডিজাইনগুলো পাবেন, বিভিন্ন কোয়ালিটি পাবেন, এগুলা খুবই কোয়ালিটিফুল। হালকা করে দেখাও তো, এগুলা প্রত্যেকটা এগুলা হালকা, এত মালগুলা খুলে দেখানো সম্ভব না।
দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
জি,
আর এগুলো ওড়না কাজ করা, বুডি কাজ করা, সালোয়ার কাজ করা, অনেক জিনিস অনেক কোয়ালিটি হিসাবে দেখতেছো কোয়ালিটিগুলা, কালার কম্বিনেশনগুলা।
প্রত্যেকটা ডিজিটাল প্লাস এখানে কাজ করা থাকবে। দেখেন
হ্যাঁ, তো এইভাবে ভিডিওগুলা অনেক লং হয়ে যায়, আমার সময় কারণে আমি আপনাদেরকে, আপনাদের যারে লাগবে এভাবে স্ক্রিনশট দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 650 করে আপনারা 650 থেকে 1300 টাকা
আমার ঠিকানাটা পর্যন্ত আমার মিলের মালগুলা পাওয়া যায়। এই যে দেখো, এগুলা দেখো, পুরোটা কাটওয়ার্ক করা, গলা বুটিক্স, এটা পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে।
কাটওয়ার্ক করা থাকবে।
এর ওড়নাটা আরো সুন্দর, এই ওড়নাটা অনেক সুন্দর, দেখো, ঠিক আছে।
ওড়নাটাও দেখেন কাটওয়ার্ক করা থাকবে ডিজিটালের মধ্যে,
এই জিনিসগুলা, এই যে দেখো প্যানেলগুলা, এটাও একটা পাকিস্তানি বুটিক্স মাস্টার কপি।
কত সুন্দর প্যানেল দেখেন। আচ্ছা
হ্যাঁ, এই যে কথাগুলা কাজের সঙ্গে মিল পাবে। হ্যাঁ, এগুলা 12 মাস চলে।
আচ্ছা, প্রত্যেকটা
এই আইটেম নিয়ে যদি কোনো নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ শুরু করতে পারে। আর আমার ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, লাইন নং 1, দোকান নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বড় মসজিদ ঢালের উপরে, বেনারসি মার্কেট, 11 নাম্বার। এই যে দেখো কোয়ালিটিগুলো অরিজিনাল পাকিস্তানি মাল,
একেবারে ফুল বডি কাজ করা দেখেন, দামে কম,
এইগুলা মানে ভালো, দামে কম। এখানে দেখো কোয়ালিটি দেখতেছি, এটা ইন্ডিয়ান মাল, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সম্পূর্ণ সিকোয়েন্স করা দেখেন।
কোয়ালিটিগুলো দেখো, এটাও ইন্ডিয়ান,
এটা তো অল ওভার সুতার কাজ করা দেখেন,
ঠিক আছে। এই যে কোয়ালিটিগুলো দেখো কেমন লাগে।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এই পণ্যগুলা নিয়ে ব্যবসা আপনারা শুরু করলে আপনারা উপকারিত হবেন। এই যে দেখো কোয়ালিটি দেখো, কালার দেখো, কম্বিনেশনগুলো দেখো। আর ইন্ডিয়ান মাল, আমার মিলের মাল, যারা এক সেট মাল নিচ্ছে, আমি তোমাকে দেখাই। এই যে আমার মিলের মাল, দেখা গেছে এক ভাইয়ের বাজেট হিসাবে এক সেট মাল নিচ্ছে, তো এক সেট মাল নিয়ে দেখছে গিয়ে কেউ দুইটাই বিক্রি করতে পারছে, দুইটাই বিক্রি করতে পারেনি, 28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবে আমার মিলের মাল।
আচ্ছা জি,
আর এরকম বলে থাকি সাহসের জন্য, আসে না আমার কাছে সহজে। জিনিসটা হচ্ছে আপনারা উপকারিত হবেন, আপনাদেরকে মানে একটা নতুন উদ্যোক্তাকে যেভাবে বা নতুন দোকানদার দোকান দেবে, একটা দোকান সাজাতে যা যা লাগে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে বসে সবকিছু কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
এক ছাদের নিচে আসলেই সব পাবে।
শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, থ্রি পিসে তো সাগর।
সাগর থ্রি পিসের তো সাগর, এটা বলা লাগবে না।
এই যে দেখো কোয়ালিটিগুলা,
এই যে প্রত্যেকটা কোয়ালিটি খুবই সুন্দর এবং ট্রেন্ডিং, প্রত্যেকটা আপডেট, অরিজিনাল পাকিস্তানি
এই যে দেখো, এই যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি মাল, হ্যাঁ? এটা চ্যালেঞ্জিং প্রাইস, বাইরে থেকে মিনিমাম 600 টাকা কমে এই মালটা।
এই মালটা। তো চিন্তা করেন এখানে আসবেন না অন্য কোথায় যাবেন।
সুন্দর করে দেখাও, এটা ওড়নাগুলো খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা
হ্যাঁ, এগুলা মাল বাইরে থেকে, এই মালটা শেষের দিকে অফার বলাটা, মাল যতক্ষণ আমার কথা ততক্ষণ, মাল শেষ হয়ে গেলে আমার কথা ধরে আসলে হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখো, এটা বললাম কি 600 টাকা, যদি কম না হয় আমাকে ক্লেম করতে পারে ইনশাল্লাহ।
কমে পাবেন, একেবারে চ্যালেঞ্জিং ভাই যেটা বলছে সেটা চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
এই যে দেখো, এই যে দেখো অরিজিনাল পাকিস্তানি,
দেখেন কাজগুলা দেখেন, শুধু এটার প্যানেলটা দেখেন,
দেখতেছো কোয়ালিটি, এটা ওড়না ও গর্জেস, ওড়না অনেক গর্জেস।
দেখেন ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কালেকশন।
এই যে দেখো, এই যে দেখো পাকিস্তানি মাল, এরকম বই, হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন এটার মধ্যে কাজটা দেখেন অল ওভার।
এই যে দেখো, আর আমার এই সাইডটা ইনশাল্লাহ দেখো পিকে ফাইন জমজম, এই সাইডটা শুরু হয় অনলি, এই সাইডটাও 650 টাকা দিয়ে শুরু।
সব গর্জিয়াস কাজ। আচ্ছা, এই এগুলো না, এগুলো 650 টাকা থেকে শুরু।
না এইগুলা না, এই সাইডটা 650 টাকা দিয়ে শুরু, 1300 টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এইগুলা হচ্ছে পিকে ফাইন জমজম। বলি না 1700 টাকা হলে ব্যবসা শুরু, অনলাইনে হিটমাল। এই মালগুলা নিয়ে ইনশাল্লাহ অনেক তরুণরা আছে কিছু করতে চাচ্ছে, 17,000 জমা করতে সমস্যা হয়, 1700 টাকা দাবদার করলে গার্জেনগুলো সমস্যা নেই, সাথে সঙ্গে দিয়ে দেয়, পেজ খুলে ব্যবসা করতে পারে।
আচ্ছা, অনলাইনের হিট কালেকশন, রাইট।
এখানে লেহেঙ্গা পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়। আমি কিছু লেহেঙ্গা দেখাই দিই, চ্যালেঞ্জিং প্রাইস, বাজারে যা দাম থাকবে আমার এখানে 3000 টাকা। কত?
আচ্ছা,
3000 টাকা কম দিয়ে লেহেঙ্গাটা নিয়ে যাবে।
3000 টাকা কম দিয়ে
হ্যাঁ ইনশাল্লাহ, ওপেন চ্যালেঞ্জ এটা।
Open challenge.
হ্যাঁ এই যে দেখো, এদিকে আসো। আর এগুলা ঘের দেখো কত,
ওর ভাই দেখেন অবস্থা, এটা কি ভাই?
ঠিক আছে। এইগুলা লেহেঙ্গা আপনারা নিয়েও যারা পাইকার
আলী ভাই শুধু গের কেন ভাই, ডিজাইনটা তো অস্থির ডিজাইন ভাই।
ভাই, এগুলা কোয়ালিটি, ঠিক আছে, মানে ভালো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, যাদের যা দাম মনে হয় 3000 টাকা হোলসেল প্রাইস থেকে কম, মাল যতক্ষণ এই যে
হ্যাঁ ভাই এটা, আচ্ছা ভাই এটা 3000 টাকা হোলসেল প্রাইসের থেকে কম।
ইনশাল্লাহ কোয়ালিটি দেখতেছো।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে দেখে নাও, এই যে ঠিক আছে, এইটা দাও, গুজরাটিটা দাও।
এটা আপনার দোকানে নিবেন, সেল হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ এই মালটা শেষ, হ্যাঁ এটা শেষের দিকে, এটা গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি।
হ্যাঁ ঠিক আছে, এগুলা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, একটাই আনো, একটাই আনো, বেশি আনতে হবে না।
আচ্ছা, কতটা প্রিমিয়াম দেখেন। আচ্ছা ভাই, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে পাবে
এটা দাও, এইরকম শত শত লেহেঙ্গা আছে, আপনারা এসে ভিজিট করে নিতে পারেন। হ্যাঁ আর আমার এখানে লেহেঙ্গা শুরু হয় অনলি 3600 টাকা দিয়ে। কত?
3600 টাকা দিয়ে।
3600 টাকা দিয়ে শুরু হয়। আপনারা হোলসেল, খুচরা বিক্রি করি না, 3600 টাকা দিয়ে আমার লেহেঙ্গা শুরু হয়। আর লেহেঙ্গার দামগুলো আপনারা 20-22 হাজার টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, শুধু পুরো ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন শুধু।
এই যে দেখো কোয়ালিটি দেখতেছো? এগুলা রিয়াল স্টার, এটা কাজ। এই যে এই লেহেঙ্গাগুলা অনেক সুন্দর, মানে ভালো, দামে কম।
আচ্ছা
এরকম শত শত ডিজাইন পাবেন। যারা একটা দোকান করবে, দোকান সাজাবে, ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসতে পারে। হ্যাঁ দাও, এরকম বইগুলো আমি তোমাদের দেখাই, দেখো এরকম বইগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, এরকম বই নিয়ে ব্যবসা শুরু করতে পারে, এরকম বই নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
কি ভাই এগুলো সব প্রোডাক্ট নাকি? হ্যাঁ, এক একটা বইতে ভাই কত পিস থাকবে ভাই? কত পিস থাকবে এগুলোতে ভাই?
এগুলো আছে 6 পিসের সেট, 6 পিসের সেট, 5 পিসের সেট, 6 7 পিসের সেট, 12 পিসের সেট।
6 পিসের সেট নিয়ে শুরু করেন আলী ভাই, 6 পিস নিয়েও তো শুরু করেন আপনি। এই যে এগুলো তো অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
ইনশাল্লাহ অনেকে ভাবে কেনা আমার পেজে আমি ইন্ডিয়ান মাল অরিজিনাল বেচবো, পাকিস্তানি মাল অরিজিনাল বেচবো, তারা নিয়ে শুরু করতে পারে।
জি।
আমার কাছে শত শত বইয়ের ডিজাইনগুলো পাবে।
আচ্ছা, প্রত্যেকটা দেখেন, খালি ডিজাইন গুলা দেখেন।
হ্যাঁ এই যে ইনশাল্লাহ এরকম বইয়ের মডেল নাম্বারগুলো যাচাই করেন সমস্ত।
তো দর্শক অবশ্যই চলে আসবেন স্ক্রিনে থাকা নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি যোগাযোগ করবেন আলী ভাইয়ের সাথে।
নিয়ে
মাত্র 1700 টাকায় বিজনেস করতে পারবেন এই ধরনের ব্র্যান্ড শপ থেকে নিয়ে।
দেখো এখানে যারাই আসবে এরকম করে এক একটা পাইকার যায়, বাংলাদেশে বিভিন্ন জায়গা যায়, এখন অন্যের নাম বিক্রি করে নিজের ব্যবসা গুরুত্ব দেওয়াটা দরকার পড়ে না, যারা মূলত প্রস্তুতকারক তাদেরকে, ঠিক আছে।
জি,
নিজের গুরুত্বটা, আমার গুরুত্বটা দেখে অন্য কেউ যদি গুরুত্ব আনে সেটাতে আমার উপকার। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পাইকারগুলা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসে। এখানে আসলে উপকারিত কি হয় কি, রেট সাশ্রয়ী, কোয়ালিটি ভালো, সুতা তুলা প্রসেস এগুলো খুবই ইউনিক।
ইউনিক টাইপের হয়
এই যে এইগুলো এক একটা মার্কেটে মাল যাওয়া ডেলিভারি হচ্ছে এগুলা।
এগুলো না? আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাবে দেখেন।
এখন যদি আমি মার্কেটের নাম বলে দিই, আমি তোমাকে ধারণা শুধু এইটুকু, তোমার এত বলাতে আমি একটা ধারণা দিয়ে দিই। এটা যাচ্ছে দেখো, আমি তোমাকে বলে দিই চাঁদনি চক এলাকায়, এইভাবে বলাটা ঠিক হবে না, এগুলা মিনিমাম এভাবে চলে যাবে।
আচ্ছা, এই এভাবে বান্ডিল বান্ডিল করে হোলসেলে যাচ্ছে।
এইটা ভাই আমি একটা প্রস্তুতকারক, ওরা হচ্ছে পাইকার বড়, ঠিক আছে, এইভাবে চলে যায়।
আচ্ছা রাইট, ওরা শুধু পাইকার বিক্রি করে।
এই যে এইটা দেখো, এই যে মোবাইল নাম্বার সহ দেখো, নাম্বারটা দেখানো ঠিক হবে না।
আচ্ছা, নাম্বারটা দেখায় না এটা।
হ্যাঁ, এটা ভাবে লোকজন এসে নিজে থেকে ইনিও দেখা যাচ্ছে একটা জায়গার বড় পাইকার, তো পাইকার হিসাবে ব্যবসাটা করা ভালো। তো এইভাবে করে অনেক জায়গায় মালগুলো আমাদের গিয়ে থাকে। আর যাদেরকে লাগবে ঠিকানা তো বললামই আপনাকে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, দেখা যাচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, থানা পল্লবী।